রাজ্যের পাঠানো তালিকা খারিজ করে দিল নির্বাচন কমিশন। রাজ্যের পাঠানো তালিকা খারিজ করে দিল নির্বাচন কমিশন। অতিরিক্ত সিইও, ডেপুটি সিইও এবং যুগ্ম সিইও তিন আধিকারিকদের প্রয়োজন নির্বাচন কমিশনের। নিয়ম অনুযায়ী ওই সব পদের জন্য নাম পাঠিয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। সেই তালিকা এবারে খারিজ দিল নির্বাচন কমিশন। আরো বিস্তারিত জানাবে, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, রাজ্যের পাঠানো তালিকা খারিজ করে দিল নির্বাচন কমিশন। কমিশন বলছে যে ওই তিন আধিকারিকদের প্রয়োজন রয়েছে কমিশনের, কি জানতে পারছো?
দেখো, একেবারেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে কিন্তু অতিরিক্ত সিইও, ডেপুটি সিইও এবং যুগ্ম সিইও পদমর্যাদার আধিকারিকের প্রয়োজন এবং নিয়ম মতো কিন্তু এই সমস্ত আধিকারিকদের যে তালিকা, সেই তালিকা কিন্তু রাজ্যের পক্ষ থেকেই পাঠানো হয় এবং সেই মতো কিন্তু 9 জনের একটি তালিকা পাঠানো হয়েছিল, পাঠিয়েছিলেন মুখ্য সচিব মনোজ পান্ত। তবে ইতিমধ্যেই কিন্তু সেই তালিকা সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছেন কমিশন, এমনটাই আমরা সূত্র অনুসারে জানতে পারছি। এবং আবারও কিন্তু নতুন করে তালিকা পাঠাতে বলা হয়েছে এবং যে তিনটি আধিকারিকদের দায়িত্ব দেওয়া হবে, সাধারণত এই পদগুলির দায়িত্ব সামলান কিন্তু WBCS পদমর্যাদার আধিকারিকরা। তবে সেক্ষেত্রে সেই মতোই কিন্তু রাজ্যের পক্ষ থেকে 9 জনের নাম পাঠানো হয়েছিল এই তিনটি পোস্টের জন্য। তবে এই 9 জনের মধ্যে কাউকেই কিন্তু পছন্দ হয়নি কমিশনের, তাই আবারও কিন্তু নতুন করে নাম পাঠাতে বলা হয়েছে, এমনটাই কিন্তু ইতিমধ্যেই আমরা জানতে পারছি।
একেবারে প্রীতি, তুমি সঙ্গে থেকো।